বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য আমি একটা রচনা শেয়ার করছি, প্রবন্ধ বলতে পারো বা র্যাগিং সম্পর্কিত যে কোনো বিষয় আসলে কিন্তু তোমরা এটা লিখতে পারো। যেমন তোমাদের আসতে পারে র্যাগিং ও ছাত্র সমাজ, বা র্যাগিংয়ের ছাত্রছাত্রীদের দায়িত্ব কর্তব্য, বা র্যাগিং একটি সামাজিক ব্যাধি, বা র্যাগিং সম্পর্কে যেমনই প্রবন্ধ বা রচনা বা মানস মানচিত্র যাই আসুক না কেন, তোমরা কিন্তু এই রচনাটা খুব সুন্দরভাবে লিখতে পারবে এবং সুন্দর নোটস করে তোমাদের সামনে রেডি করে তুলে ধরেছি। তো চলো আমরা রচনাটা দেখে নিই, পারলে দুই একবার একটু শুনে নিও, বা যদি তেমন মনে করো একটু নোটস করেও কষ্ট করে নিতে পারো, সেটা তোমারই উপকার হবে। কারণ পরীক্ষাতে কিন্তু র্যাগিং ও ছাত্র সমাজ বা র্যাগিং একটি সামাজিক ব্যাধি এ বিষয়ে প্রবন্ধ বা রচনা আসার সম্ভাবনা রয়েছে। তো কীভাবে আমরা লিখবো আমরা দেখে নিই। স্বাভাবিকভাবে আমরা ভূমিকা দিয়ে স্টার্ট করবো এবং লিখব, মানুষ বর্বর অবস্থা থেকে ক্রমশ উন্নত জীবনের দিকে অগ্রসর হয়ে চলেছে বিজ্ঞান ও প্রযুক্তিকে অবলম্বন করে। তার এই এগিয়ে চলা শুধু বাহ্যিক দিক থেকেই নয়, আত্মিক দিক থেকেও। তবুও মাঝে মাঝে মানুষের কোনো কোনো আচরণ আমাদের মনে করিয়ে দেয় অতীতের বর্বরতাকে, তার পশু স্বভাবকে। মানুষ যখন মানুষের প্রতি সহমর্মিতা দেখানোর পরিবর্তে উৎপীড়কের ভূমিকা গ্রহণ করে, তখন আমাদের আক্ষেপের আর শেষ থাকে না। তখন সংশয় জাগে মানব সমাজের বিবর্তন সম্পর্কে, সংশয় জাগে মানব সভ্যতা সম্পর্কে। ছাত্রাবাসে র্যাগিং এরকমই একটা বিষয় যা মানুষের বর্বরতা ও পশুত্বকেই শুধু তুলে ধরে। পরবর্তী যে পয়েন্টটা করেছি সেটা হচ্ছে র্যাগিং এর অর্থ কী লিখবে। র্যাগিং অর্থ পরিচিত হওয়া, তিরস্কার করা অথবা আবেগে কিছু করা ইত্যাদি। আরও ভালোভাবে বললে র্যাগিং শব্দের প্রচলিত অর্থ হচ্ছে পরিচয় পর্ব, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে নতুন শিক্ষার্থীদের সাথে পুরনো শিক্ষার্থীদের একটা সখ্যতা গড়ে তোলার জন্য যে পরিচিতি প্রথা, সেটাকেই র্যাগিং বলে অভিহিত করা হয়। কিন্তু বাস্তব দৃষ্টিতে এটি বর্তমানে অন্য দিকে রূপায়িত হয়েছে। শুধুমাত্র পরিচিতি নয়, বরঞ্চ এটি হয়ে উঠেছে আবেগের দ্বারা অন্যকে প্রতিহত করার এক ব্যবস্থা। পরের পয়েন্টটা আমরা লিখব র্যাগিং এর প্রক্রিয়া। কি লিখব? র্যাগিং সাধারণত হয়ে থাকে ছাত্রাবাস বা ছাত্রীনিবাসে। নবাগত ছাত্রছাত্রীদের ওপর পুরনো ছাত্রছাত্রীরা দৈহিক ও মানসিকভাবে নানা রকম পীড়ন চালিয়ে থাকে। এই র্যাগিং কখনো কখনো সহন সহনীয়তার সীমার মধ্যে থাকে ঠিকই, কিন্তু কখনো কখনো তা মারাত্মক আকার ধারণ করে। নানা অছিলায় নবাগতদের বোকা বানানো, উদ্ভট কোনো প্রশ্নের উত্তর দিতে বলা কিংবা নিছক নির্দোষ মজা করা প্রভৃতির মধ্যে ক্ষতিকারক তেমন কিছু নেই, কিন্তু এসবের মধ্যে র্যাগিং প্রক্রিয়াটি সীমাবদ্ধ থাকে না বলেই দেখা যায় দারুণ সমস্যা। প্রচণ্ড শীতের মধ্যে নবাগতদের স্নান করতে বলা, দীর্ঘক্ষণ ধরে মাটিতে নাকখত দিতে বলা হয় অথবা হাঁটতে বলা হয় ছাদের কার্নিশের ওপর দিয়ে, জোর করে মদ খাইয়ে দেওয়া, শরীরে জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা দেওয়া, মাথায় বোঝা চাপিয়ে দিয়ে ঘন্টার পর ঘন্টা একভাবে দাঁড় করিয়ে রাখা প্রভৃতি অত্যাচার চলতে থাকে নবাগতদের ওপর। উঁচু ক্লাসের দাদা দিদিদের নির্দেশ পালনে বিন্দুমাত্র অবহেলা দেখলে কুৎসিত গালাগালি এবং চড় থাপ্পড় চলতে থাকে। চলতে থাকে নানা রকম মানসিক নির্যাতন। নানা ধরনের ছাত্রাবাস ও ছাত্রীনিবাসে কম বেশি র্যাগিংয়ের প্রচলন থাকলেও র্যাগিংয়ের ব্যাপারে ইঞ্জিনিয়ারিং কলেজের কথাই বেশি করে শোনা যায়। পরবর্তী পয়েন্ট আমরা লিখব র্যাগিংয়ের কারণ।
র্যাগিংয়ের কারণ হিসেবে অনেকেই বলে থাকেন নবাগত ছাত্রছাত্রীদের সংশ্লিষ্ট কলেজের উপযুক্ত করে গড়ে তোলার জন্যই র্যাগিং, এতে নাকি পুরনোদের সঙ্গে নতুনদের যোগাযোগ নিবিড় হয়। কারণ হিসেবে এই ধরনের যুক্তি আসলে র্যাগিংয়ের পক্ষে সওয়াল করা ছাড়া আর কিছুই নয়। আসলে মানুষের স্বভাবের মধ্যে যে প্রভুত্ব পিপাসা নিহিত থাকে তারই একটা উৎকট প্রকাশ র্যাগিংয়ের মধ্যে লক্ষ্য করা যায়। ছাত্রাবাস বা ছাত্রীনিবাসে অভিভাবকদের শাসন থেকে মুক্ত ছাত্রছাত্রীদের অনেকের মানসিক গঠনও এর জন্য দায়ী। অপেক্ষাকৃত দুর্বলকে পীড়ন করে তারা এক ধরনের বিকৃত আনন্দ পায়। তাছাড়া কোনো কোনো প্রতিষ্ঠানে র্যাগিং এর এমন প্রথা তৈরি হয়ে গেছে যে বছরের পর বছর সকলেই সেই প্রথার অনুবর্তন করে, প্রথার উচ্ছেদ ঘটানো আর সম্ভব হয় না। পরবর্তী পয়েন্ট আমরা লিখব র্যাগিংয়ের কুফল। সেখানে কি লিখব? র্যাগিং যে কত ক্ষতিকারক হতে পারে তা বেশ বুঝতে পারা যায় র্যাগিং সংক্রান্ত বিভিন্ন খবর থেকে। র্যাগিংয়ের শিকার হয়ে অনেক মেধাসম্পন্ন ছাত্রছাত্রী কলেজ ছাড়তে বাধ্য হন। র্যাগিংয়ের কুফলে অনেকে সারা জীবনের জন্য মানসিকভাবে প্রতিবন্ধী হয়ে যায়, কেউ কেউ পঙ্গু হয়ে যায় শারীরিকভাবে। র্যাগিংয়ের জন্য মৃত্যু পর্যন্ত হয়েছে এমন ঘটনাও বিরল নয়। র্যাগিং প্রথার এইসব ভয়াবহ চিত্র চোখের সামনে ফুটে ওঠায় অনেক ছাত্রছাত্রী বিশেষ বিশেষ কলেজে সুযোগ পেয়েও ভর্তি হতে ভয় পায়। পরবর্তী পয়েন্ট আমরা লিখব প্রতিকারের উপায়। কি লিখব? শিক্ষা প্রতিষ্ঠানের ছত্রছায়ায় একদল ছাত্রছাত্রী আর একদল ছাত্রছাত্রীর ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে যাবে এই একবিংশ শতাব্দীতে এটা ভাবতেও লজ্জা করে। অবিলম্বে এই জঘন্য প্রথার অবসান হওয়া দরকার। সমস্ত ছাত্রাবাস ও প্রতিকারের উপায় ছাত্রীনিবাসে র্যাগিং যাতে চিরতরে বন্ধ হয় তার জন্য বিভিন্নভাবে উদ্যোগ গ্রহণ করতে হবে। র্যাগিং যে সত্যিই একটা ঘৃণ্য কাজ সে বিষয়ে আরও বেশি করে জনমত গড়ে তুলতে হবে। সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে বিশেষভাবে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। র্যাগিংয়ের সুযোগ যাতে না থাকে তার জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে কঠোর নজরদারি দরকার। র্যাগিং করলে এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যাতে র্যাগিং করা বিষয়ে একটা ভীতি তৈরি হয়। যেসব নবাগত ছাত্রছাত্রীরা র্যাগিংয়ের শিকার হয় তারা যদি পরবর্তীকালে নতুন ছাত্রছাত্রীদের ওপর র্যাগিং না করার প্রতিজ্ঞা করে তাহলে র্যাগিং প্রথা সমূলে উচ্ছেদ হতে পারে। তাই এ বিষয়ে এইসব ছাত্রছাত্রীদের ভূমিকাই সবথেকে বেশি। পরবর্তী পয়েন্ট, র্যাগিং যখন অপরাধ। বিশ্ববিদ্যালয় হলো মুক্ত জ্ঞান চর্চার জায়গা, যেখানে আমরা শুরুতেই সেখানে আমরা শুরুতেই কেন শিক্ষার্থীদের মানসিকভাবে বিপর্যস্ত করছি, কেন তাদের চলাচলে হস্তক্ষেপ করছি? প্রকৃতপক্ষে এটা কখনোই কাম্য নয়। মূলত প্রভাবশালীদের ছত্রছায়ায় র্যাগিং নামক অপরাধ সংঘটিত হয়। আমাদেরকে এই অপসংস্কৃতির চর্চা থেকে বেরিয়ে সুস্থ সংস্কৃতির চর্চা করতে হবে। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষার্থীদের সচেতন সোচ্চার হতে হবে। সর্বোপরি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কঠোর পদক্ষেপের মাধ্যমেই র্যাগিংমুক্ত বিশ্ববিদ্যালয় সম্ভব। লাস্ট পয়েন্ট, উপসংহার। মানুষের মধ্যে বর্বরতার প্রকাশ যেমন আমাদের দুঃখ দেয়, লজ্জিত করে, তেমনি মানুষের মধ্যে অহরহ শুভচেতনার বিকাশও ঘটে চলেছে। তাই আমাদের বিশ্বাস র্যাগিংয়ের মতো একটি অমানবিক প্রথাও বেশি দিন চলবে না। মানুষ তার আপন স্বভাবেই প্রতিরোধ করবে বছরের পর বছর ধরে চলে আসা এই নির্যাতন প্রবাহ। আমরা সবাই সেই শুভদিনের জন্য অপেক্ষা করে থাকব। চণ্ডীগড়ের এ ভি নগেন্দ্র, চেন্নাইয়ের চিন্ময় দেব দেবরাডা, তিরুবনন্তপুরমের অজিতের মতো মেধাবী ছাত্রদের নিকট অতীতে র্যাগিংয়ের কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। কবির কথায়, এ আমার, এ তোমার পাপ।
র্যাগিং এর নাগপাশ থেকে শিক্ষাঙ্গনকে মুক্ত করতে হবে। সহমর্মিতা আর বন্ধুত্বের অমলিন আলোয় শিক্ষাক্ষেত্রকে আলোকিত করার দায়িত্ব সমাজের সকলের সাহায্যেই ছাত্র সমাজকেই নিতে হবে। এই বলে আমরা এই রচনা বা প্রবন্ধটি শেষ করলাম। যতদূর সম্ভব চেষ্টা করেছি তোমাদের সামনে খুব ভালোভাবে তুলে ধরার, এবং তোমরা এটা যদি কমপ্লিট করতে পারো তো আশা রাখছি একটা ভালো মার্কস কিন্তু তোমরা ক্যারি করতে পারবে। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। প্রয়োজনে রচনাটা আরও দু একবার শুনে নিও, কাজে লাগবে। ধন্যবাদ।